সুন্দরপুর গ্রামে বাস করতেন রঘু চাষি। জীবনের প্রায় প্রতিটা সকালই কাটত তার ধানের খেতে হাল দিয়ে, ঘাম ঝরিয়ে। তার ঘরে স্ত্রী জবা আর ছোট ছেলে গোপাল। সংসারটা চলত কোনোমতে, দুমুঠো ভাত, কিছু শাকপাতা আর অনেক স্বপ্ন নিয়ে। রঘু ছিল খুব সৎ আর পরিশ্রমী, কিন্তু ভাগ্যের যেন তার ওপর রাগ। এক বছর খরায় ফসল হল না, পরের বছর বন্যায় সব ভেসে গেল। তবু রঘু হার মানেনি। বলতো, মাটি মাকে যদি মন থেকে ভালোবাসি, সে একদিন ফিরিয়ে দেবে তার আশীর্বাদ। এদিকে গ্রামের জমিদার হেমন্তবাবু কর বাড়াতে লাগলেন। ঋণের বোঝা বাড়তেই লাগল। একদিন জমিদার লোক পাঠিয়ে রঘুকে ডেকে পাঠালেন। শোন রঘু, যদি এবারও করো না দিতে পারিস, জমিটুকু লিখে দিতে হবে আমার নামে। রঘুর চোখে জল এসে গেল, কিন্তু সে মাথা নোয়াল না। সে রাত জেগে নিজের জমিতে কাজ করল, বাঁশ কেটে আল তৈরি করল, নদীর দিক থেকে বাঁধ দিল যাতে জল ঢুকতে না পারে। সেই বছর প্রকৃতি সদয় হল, ফসল ফলল রেকর্ড পরিমাণে। রঘুর মুখে হাসি ফুটল, ছেলে গোপাল স্কুলে যাওয়া শুরু করল, জমিদারের ঋণও শোধ হয়ে গেল। একদিন কেউ রঘুকে জিজ্ঞেস করল, তুমি এত কষ্ট করেও ভেঙে পড়ো না কেন? রঘু হেসে বলল, আমি গরিব হতে পারি, কিন্তু আমি চাষি, মাটিতে আমার বিশ্বাস আছে, তাই ভরসা হারাই না।